প্রথম অঙ্ক প্রথম অঙ্ক বলছে এগারো, আঠেরো, পঁচিশ, বত্রিশ এরকম ভাবে চলেছে। এই সমান্তর প্রগতির সতেরোতম পদ ও পিতম পদ নির্ণয় করো। তাহলে বলে দিয়েছে আমরা প্রথম পদ A equal to T one equal to A equal to eleven. আর আর কি ইনফরমেশন দিয়েছে ওরা, প্রত্যেকটা পদের ডিফারেন্স কত আছে। আঠারো থেকে বিয়োগ দিলে এগারো আসে আমাদের সাত, পঁচিশ থেকে আঠারো বিয়োগ দিলে আসে সাত, বত্রিশ থেকে পঁচিশ বিয়োগ দিলে আসে সাত। তাহলে আমরা এখানে লিখবো যে ডি ইকুয়াল টু, সবকটা সেম আছে, তাহলে আমাদের এটা প্রগতিটা সমান্তর প্রগতি আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ মেনটেন করছে, যে এইটিন মাইনাস ইলেভেন ডি এর ভ্যালু আসছে সেভেন। তাহলে অতএব টার্ম সেভেন্টিন, টিটা লেখার পর সেভেন্টিনটা সাবস্ক্রিপ্টে থাকবে, T seventeen is equal to সতেরোতম পদ A plus seventeen minus one D. আমরা দেখেছিলাম কি যততম পদ তার থেকে এক কম থেকে ডি থাকবে। এবার এর ভ্যালু এখানে বসে যাবে eleven plus seventeen minus one sixteen, আর ডি এর জায়গায় বসছে আমাদের সাত, তাহলে এগারো প্লাস একশো বারো আসছে আমাদের একশো তেইশ। তাহলে টি সেভেন্টিনের মান বেরোলো আমাদের একশো তেইশ, এটা একটা অ্যান্সার। আর আমাদের পিতম পদটি নির্ণয় করো বলেছে, তাহলে আমরা লিখব প্রগতির পিতম পদটি টি সাবস্ক্রিপ্টে P is equal to A plus P minus one D. এটা জেনারেল ফরম্যাট, যত সংখ্যক পদ দেবে আমরা তার থেকে এক কম দিয়ে তার সাথে গুণাকারে ডি রাখবো। এই অঙ্কে এ আর ডি এর ভ্যালু বসিয়ে দিলে এই অঙ্কে এ হচ্ছে ইলেভেন আর পি পি এর তো মান দেয়নি, পি মাইনাস ওয়ান যেমন থাকলো, ডি হলো সেভেন, তাহলে আসে eleven plus seven P minus seven is equal to seven P plus four. এটাই হচ্ছে এই অঙ্কের মধ্যে সেকেন্ড অ্যান্সার। আচ্ছা, বইতে হয়তো এটা কারু কারু বইতে এটা প্রিন্টিং মিস্টেক থাকতে পারে, seven P plus four answer হবে, ওয়ান আসবে না। যদি কারু বইতে সেভেন পি প্লাস ওয়ান থাকে সেটা কারেকশন করে নাও। পরের অঙ্ক, এতে বলেছে সমান্তর প্রগতির পঞ্চম পদ একচল্লিশ, একাদশ পদ কুড়ি, শ্রেণীটির নবম পদ কত এবং শ্রেণীটির প্রথম এগারোটি পদের যোগফল কত। শ্রেণীটির প্রথম পদ বা সাধারণ অন্তর কিছু বলে দেয়নি, এটা আমরা ধরে নিই যে ধরি T one equal to A, আর সাধারণ অন্তর ডি। তাহলে এবার আমরা বলতে পারি যে পঞ্চম পদ T five is equal to A plus five minus one D, অর্থাৎ এ প্লাস ফোর ডি, যেটা ওরা বলে দিয়েছে ফর্টি ওয়ান। তাহলে আমাদের এক নং সমীকরণ এটা। আর বলেছে একাদশ পদ T eleven is equal to A plus eleven minus one D, যেটা হচ্ছে এ প্লাস টেন ডি, যেটা মান ওরা বলে দিচ্ছে একাদশ পদের মান কুড়ি। তাহলে এটা আমাদের দু নং সমীকরণ। দু নং সমীকরণ থেকে আমরা এক নং সমীকরণকে বিয়োগ করে পাই two minus one implies that a plus ten d minus a plus four d is equal to twenty minus forty-one। তাহলে a a cancel হয়ে যায়, ten d minus four d করলে আসে six d is equal to minus twenty-one। তাহলে d equal to minus twenty-one by six, কেটে তিন দিয়ে কাটলে আসে মাইনাস সেভেন বাই টু। তাহলে ডি এর মান আমাদের এই অঙ্কের জন্য বেরিয়ে গেল d equal to minus seven by two. আর এর মানটা নির্ণয় করার জন্য আমরা করব এই ডি এর মানটাকে যে কোনো একটা সমীকরণে বসিয়ে দেব। এক নং সমীকরণে ডি এর মান বসিয়ে পাই, এক নং সমীকরণ ছিল A plus four D, D এর জায়গায় আমরা মাইনাস সেভেন বাই টু বসিয়ে দিলাম ইকুয়াল টু ফর্টি ওয়ান। তাহলে অর এ প্লাসে মাইনাসে মাইনাস, দুই দিয়ে চারকে কাটলে হচ্ছে দুই, তাহলে A minus fourteen is equal forty one, A equal to forty one plus fourteen is equal to পেলাম আমরা ফিফটি ফাইভ। তাহলে আমাদের এ এর মান বেরিয়ে গেল কে ফিফটি ফাইভ। দুটো আমাদের পেয়ে যাওয়া গেছে। এবার আমাদের প্রশ্ন করেছে ওরা শ্রেণীটির নবম পদ কত, তাহলে অতএব T nine is equal to A plus nine minus one D equal to আমরা লিখতে পারি এ প্লাস এইট ডি, আর এখানে আমাদের এ এর জায়গায় ভ্যালু বসে যাচ্ছে ফিফটি ফাইভ, এইট এর সাথে গুণ আকারে ডি এর value minus seven by two, তাহলে আসে ফিফটি ফাইভ প্লাস দুই দিয়ে কাটলে চার, চার সাতে আঠাশ, মাইনাস টোয়েন্টি এইট, পঞ্চান্ন থেকে আঠাশ বিয়োগ দিলে আসে টোয়েন্টি সেভেন। তাহলে এটা আমাদের একটা অ্যান্সার। আর আরেকটা বলছে শ্রেণীটি এগারোটি পদের যোগফল কত। শ্রেণীটি এগারোটি পদের যোগফল summation eleven is equal to, আমাদের ফর্মুলাটা ছিল n by two equal to twice a into n minus one, এখানে এন এর ভ্যালু ইলেভেন, তাহলে এন এর জায়গায় সব জায়গায় আমরা এগারো বসিয়ে ফর্মুলাটা লিখছি eleven by two to twice a, এই অঙ্কের ক্ষেত্রে এ হলো fifty five plus n minus one, তো এই অঙ্কে এন হচ্ছে eleven, eleven minus one d, d মানে হচ্ছে মাইনাস সেভেন বাই টু, বসিয়ে আমরা পাই এগারোর দুই, পঞ্চান্ন দুগুণে একশো দশ, এগারো থেকে এক বিয়োগ দিলে দশ, আর দুই দিয়ে দশকে কাটলে পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে মাইনাস থার্টি ফাইভ, তাহলে ইলেভেন বাই টু ইন্টু আসছে হচ্ছে সিক্সটি ফাইভ, না সেভেন্টি ফাইভ, তাহলে সেভেন্টি ফাইভ অর্থাৎ পঞ্চান্ন পঞ্চাশ এক সাত সত্তর পঞ্চান্ন বিরাশি বাই দুই, তাহলে answer forty one two point five বা একের দুই, যা খুশি, পয়েন্ট ফাইভ দিয়ে না দিয়ে একের দুই দিয়ে দিলাম। অ্যান্সার কি আছে? চারশো বারো পূর্ণ একের দুই। ওকে, এটা আমাদের পরের অ্যান্সার। তাহলে এগারো এগারোটি পদের সমষ্টি হচ্ছে চারশো বারো পূর্ণ একের দুই, আর নবম পদটা হবে সাতাশ। তিন নম্বর অঙ্ক বলছে একটি সমান্তর প্রগতি এনতম পদ টু এন মাইনাস ওয়ান প্রগতিটি নির্ণয় করো এবং এন সংখ্যক পদের যোগফল নির্ণয় করো। ইনফরমেশন ওরা কিছুই দেয়নি, কেবলমাত্র একটা সম্পর্ক দিয়েছে, এনতম পদটা হবে টু এন মাইনাস ওয়ান, অর্থাৎ যততম পদ টু ইন্টু সেই সংখ্যাটা থাকবে। অর্থাৎ যদি পাঁচতম পদ হয় two into five minus one, এইটাই আমাদের কাজে লাগাতে হবে। প্রথম পদ এবং সাধারণ অন্তর ধরে অঙ্কটা করা যাবে না। তাহলে লেখা যাক প্রশ্ন অনুযায়ী T n is equal to twice n minus one. তাহলে এই যে সম্পর্কটা পাওয়া গেল, এই সম্পর্কটার মধ্যে আমরা n equal to one two three dot dot n বসিয়ে পাই, মানে সমীকরণের বাম পক্ষে এবং ডান পক্ষে আমরা n এর জায়গায় ওয়ান টু থ্রি এন বসিয়ে কি পাই সেটা আমরা দেখব।
তাহলে টি এন এর জায়গায় আমরা ওয়ান বসাচ্ছি, T one is equal to two point one minus one, T two equal to two into two minus one, T three equal to two into three minus one, T four equal to two into four minus one. এরকম করতে করতে এগুলো লাস্ট হচ্ছে আমাদের T N equal to two into N minus one, অর্থাৎ আবার আগেরটা ফেরত চলে আসলো। তাহলে এখান থেকে আমরা প্রথম পদের ভ্যালু পেয়ে যাচ্ছি টু ইন্টু ওয়ান মানে two minus one equal to one, two into two মানে four minus one equal to three, two into three six minus one is equal to five, two into four eight minus one is equal to seven. করতে করতে চললো। তাহলে আমাদের প্রগতিটা নির্ণয় করা হয়ে গেছে। কিন্তু প্রথম পদ আমাদের এক এলো, দ্বিতীয় পদ আমাদের তিন এলো, তৃতীয় পদ আমাদের পাঁচ এলো। তাহলে আমরা লিখে দিতে পারি যে অতএব প্রগতিটি এক তিন পাঁচ সাত করতে করতে চলেছে। এটা আমাদের একটা অ্যান্সার হয়ে গেছে। এবার বলেছে এন সংখ্যক পদের যোগফল নির্ণয় করো। তাহলে এখন কিন্তু আমরা টি আমরা এ পেয়ে গেছি, T one equal to A, এটা আমরা ওয়ান পেয়ে গেছি কিন্তু। আর সাধারণ অন্তর কি রয়েছে, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, তিন থেকে পাঁচ, পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই, তিন থেকে, তাহলে আমরা পেয়ে যাচ্ছি কি D equal to three minus one equal to two. তাহলে ডি ইকুয়াল টু আমাদের টু বেরিয়ে গেছে। তাহলে এ আমরা জানি, ডি আমরা জানি, এন সংখ্যক পদের আমরা যোগফল বের করে ফেলতে পারবো। তাহলে আমরা বলতে পারি যত এন সংখ্যক পদের যোগফল S N, S N equal to N by two into twice A plus N minus one D. আমাদের ফর্মুলাটা লেখা হলো। এন সংখ্যক পদ, এটা কোনো চেঞ্জ হবে না, এন বাই টু থাকবে, এর জায়গায় মান বসে যাবে আমাদের ওয়ান, আবার এন আনচেঞ্জ থাকবে, ডি এর জায়গায় ভ্যালু বসে যাবে আমাদের দুই। তাহলে অ্যান্সার আসছে N by two into two plus twice N minus two. তাহলে এখানে টু আর টু কেটে গেল, পড়ে থাকে কে N by two into twice N, তাহলে আবার টু টু কেটে গেল, তাহলে অ্যান্সার আমাদের N into N N square. এটা আমাদের সেকেন্ড অ্যান্সার, অর্থাৎ এন সংখ্যক পদের যোগফল হবে এন স্কোয়ার।
চার নম্বর অঙ্কটা বলছে বাষট্টি ও পঁচাশি সমান্তর প্রগতি পাঁচ আট এগারো চোদ্দ এর কোন পদে আছে। অর্থাৎ ওরা আমাদের ইনফরমেশন দিয়ে দিয়েছে প্রথম পদ, অতএব এ ইকুয়াল টু ফাইভ, আর ইনফরমেশন দিয়ে দিয়েছে সাধারণ অন্তর, এটা আমাদের আসছে ডি ইকুয়াল টু চোদ্দ থেকে এগারো, এগারো থেকে আট, সবকটাই সেম আছে, eight minus five is equal to three. তাহলে আমাদের ডি ইকুয়াল টু আমাদের থ্রি আর এ ইকুয়াল টু ফাইভ, এই দুটো ইনফরমেশন আমাদের দিয়ে রেখেছে। আর জানতে চাইছে বাষট্টি এবং পঁচাশি এর কোন পদে আছে। এখন আমরা ধরে নিই যে মনে করি যে বাষট্টি এবং পঁচাশি পি এবং কিউ তম পদে আছে এই প্রগতিটা। মনে করি বাষট্টি ও পঁচাশি ও পঁচাশি প্রগতির পি ও কিউ তম পদ, তাহলে অতএব টি সাবস্ক্রিপ্টে পি ইকুয়াল টু পি তম পদ, আমরা জানি এন তম পদে যা হয় A plus N minus one D, P এর ক্ষেত্রে ঠিক same A plus P minus one D, এটার ভ্যালুটা হচ্ছে আমাদের বাষট্টি। অতএব মান বসিয়ে দেওয়া যেতে পারে, এ হলো আমাদের পাঁচ, পি যেমন আছে তেমন থাকলো, ডি হচ্ছে three equal to sixty two, or thrice p minus one is equal to sixty-two minus five equal to fifty-seven. আসে p minus one equal to fifty-seven by three equal to nineteen. Okay. P equal to nineteen plus one equal to twenty. তাহলে বাষট্টি আমাদের কুড়িতম পদে আছে। আর একই নিয়মে টি কিউ আমরা লিখতে পারি A plus Q minus one D, যেটার মান ওরা বলে দিয়েছে কত, পঁচাশি, তাহলে এ হচ্ছে আমাদের ফাইভ প্লাস কিউ আমাদের অজানা, D three equal to eighty five. তাহলে Q minus one equal to eighty five minus five equal to eighty, or Q minus one eighty by three, অতএব Q equal to eighty by three plus one, যেটা লসাগু তিন করে এক যোগ করে এইটটি থ্রি বাই থ্রি। এখন এটা একটা ভগ্নাংশ, ভাগ করলে আসছে আমাদের সাতাশ পূর্ণ দুইয়ের তিন, সাতাশ পূর্ণ দুইয়ের তিন। এখন কিউটা কি আমাদের? কিউ হচ্ছে আমাদের একটা পদ সংখ্যা। তা এখন এরকম আমাদের কি, এটা প্রথম পদে পাঁচ, দ্বিতীয় পদে আট, এরকম ভাবে যাচ্ছে। এই ভ্যালুগুলো আসছে কি আমাদের পদ সংখ্যা সবসময়, ভ্যালুগুলো যাই হোক না কেন পদ সংখ্যার মান তো সবসময় পূর্ণ সংখ্যা। প্রথম পদ এক, দ্বিতীয় পদ দুই, তৃতীয় পদ তিন, তাহলে এরকম কি কোনো পদ আসবে? পঁচিশ নম্বর পদ হতে পারে, ছাব্বিশ নম্বর পদ হতে পারে, সাতাশ হতে পারে, আঠাশ হতে পারে। তো সাতাশ পূর্ণ দুইয়ের তিন নাম্বার এরকম কোনো পদ কি সম্ভব যে সাতাশ পূর্ণ দুইয়ের তিন তম পদে এই এটা থাকবে? তো এরকম তো কোনো পদের কোনো অস্তিত্বই নেই। তাহলে আমরা বলতে পারি যে পঁচাশি আমাদের এই প্রগতির কোনো পদ নয়, পঁচাশি এই প্রগতির কোনো পদে অবস্থিত নয়। অতএব উত্তর আমাদের বাষট্টি প্রগতিটির কুড়িতম পদ আর পঁচাশি প্রগতির পদ নয়, এই দুটোই অ্যান্সার।